শ্লোক চতুর্থ শ্লোক থেকে ষষ্ঠ শ্লোক। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমা যুধি যুযুধান বিরাটচস বিরাটস্য দ্রুপদস্য মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজস্য শৈব্যস্য নরপুঙ্গম। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অনুবাদ: সেই সমস্ত সেনাদের মধ্যে অনেক ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রা পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক এক একজন মহারথী। তাৎপর্য: যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য ও সামরিক কলাকৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক এবং তার ভয়ে ভীত হবার কোনো কারণই ছিল না দ্রোণাচার্যের পক্ষে, কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডবদের পক্ষে অনেক পাণ্ডবদের পক্ষে অন্য অনেক মহারথী রথী ছিলেন যারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ এখানে চটু কূটনীতিবিদ দুর্যোধনের যে মহান ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্য, তিনি ধৃষ্টধর্মের থেকে অনেক এগিয়েছেন। অর্থাৎ পাণ্ডবদের পক্ষে যে ধৃষ্টধর্ম ছিলেন তার তিনি ছিলেন দ্রোণার কাছাকাছি অত্যন্ত নগণ্য প্রতিবন্ধক বা অত্যন্ত নগণ্য প্রতিপক্ষ বা বাধা। সেই তুলনায় দ্রোণাচার্য ছিলেন সামরিক কলাকৌশল বা যুদ্ধের নিয়মকানুন এবং সাহসিকতা সমস্ত দিক দিয়ে এগিয়েছিলেন। আর তাই তার পক্ষে ধৃষ্টদ্যুম্নকে ভয় পাওয়ার কোনো কারণই ছিল না। কিন্তু এটাও বুঝতে হবে যে পাণ্ডবদের পক্ষে শুধু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও আরও অনেক রথী মহারথী ছিলেন যারা সত্যি সত্যিই কিন্তু দ্রোণাচার্যের জন্য ভয়ের কারণ হয়ে দিয়েছিলেন, ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন।
দুর্যোধনের পক্ষে সেই যুদ্ধ জয়ের পথে তারা ছিলেন এক একটি দুরতিক্রম প্রতিবন্ধকের মতো, কারণ তারা সকলেই ছিল ভীম ও অর্জুনের মতোই ভয়ঙ্কর। অর্থাৎ তারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছেন এই জন্যই, কারণ তারা এক একজন খুব ভীষণ পরাক্রমশালী, ভীষণ বড় বড় প্রতিবন্ধকের মতো এক একজন রথী মহারথী। তারা সকলেই প্রায় ছিলেন ভীম অর্জুন এদের মতো ভয়ঙ্কর এবং সাহসী। তাদের বীরত্বের কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, তাই তিনি অন্যান্য রথী মহারথীদেরও ভীম অর্জুনের সঙ্গে তুলনা এবং তাদের যে বীরত্ব বা সাহসিকতা বা ক্ষমতা সেটা সম্পর্কে দুর্যোধন ভালোভাবে জানতেন যে তারা কতটা ভয়ঙ্কর। তাই তিনি তাদের সাথে ভীম ও অর্জুনের সঙ্গেও তুলনা করেছেন। তাই তিনি অন্যান্য যে রথী মহারথী আছে তাদেরকেও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন।